আসসালামু আলাইকুম বন্ধু বান্ধব যারা আছেন সকল ভালো আছেননি? আপনারা ভালো থাকতা এটা আমরা আশা করি। আমরা আজকে আর একটা ভিডিও আপনারা তুলিয়া দিলাম। এই ভিডিওটা আমরা মনে করি সিলেটের সবচেয়ে মানে সুন্দর ভিডিও এবং দামি ভিডিও। ও কারণে আমরা যে জায়গা থেকে ভিডিওটা নির্মাণ করছি, তৈরি করছি, সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফের বিভিন্ন দৃশ্য আমরা আপনারা তুলিয়া দিলাম। আপনারা অবশ্যই ভালো লাগবো। আপনারা দেখুকা মাজার শরীফের সৌন্দর্য, মাজার শরীফও কত জায়গা থেকে মানুষ আইসেন জিয়ারত, নমাজ, এবাদত বন্দেগি করা। আয়ার পরে মাজার শরীফের মাছ ফাঁকি বিভিন্নতা মাজার সব কিছু দেখানোর চেষ্টা আমরা করছি। আপনারা ভালো লাগা মন্দ লাগা আমরা কমেন্ট করিয়া কমেন্ট বক্সে জানাইবা। সিলেটের ইত্যাদি টিভি সবসময় আপনার মতামত, পরামর্শ এবং আপনার কথা অনুযায়ী ভিডিও বানাইয়া দেওয়ার চেষ্টা চালাইয়া যার। প্রিয় ভিউয়ার সকল, আপনারা জানেন সিলেটের ইত্যাদি টিভি অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনারা দেওয়ার চেষ্টা করেন। আপনার ভালো লাগা মন্দ লাগা আমরা জানাইরা বিদায় আমরা ভালো লাগে। আর আমরা ভিডিওগুলো যদি আপনারা ভালো লাগে তো আমরা সার্থকতা। বিশেষ করে প্রবাসী বাইসা বকল যারা আছেন, আমরা আফা অকল যারা আছেন, তারার প্রতি আমরা চিরকৃতজ্ঞ, কারণ তারা বেশিরভাগও আমরা সিলেটের ইত্যাদি টিভির লগে আসেন এবং সবসময় আমরা দিক নির্দেশনা দিরা সহযোগিতা করা। আমরা চাই আপনার সহযোগিতা আরও বেশি বেশি হোক। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, আপনারা বন্ধু বান্ধবরে করাইবা। আমরা ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা বানাইয়া দিব। আমরা এখন কইরাম যারা এখনও সিলেটের ইত্যাদি ইউটিউব টিভিটা সাবস্ক্রাইব করছেন না, এখনও সাবস্ক্রাইব করে লিবা। আর খান্দাত টাকা একটা বেল আইকন ওটা আছে, ওটার মাঝে টিপা মারি রাখি দিলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলকে হামাই যাব, আপনারাও দেখে নিতে পারবা। প্রিয় ভিউয়ার সকল, বরাবরের মতো মাতছি আমি আমির হোসেন সাগর, আপনার লগে আছি, লগে তাকমু, আবার কোনো ভিডিও লইয়া মাথা তাইমু। ও পর্যন্ত আজকের লাগি শেষ করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
কই থেকে আইছেন আপনি?
হ্যাঁ, আমি নেই।
হ্যাঁ, সিলেটের লোক।
গলা ধরতে। জি।
কখন আসছেন?
আইসি বারোটার সময় আইসি।
কিতার লাগি আসলেন?
আইসি মাজার আইসি।
মাজার কি করবেন?
জিয়ারত করে চলে যাইব।
একলা আসছেন?
জি।
আচ্ছা। চাচা কই থেকে আছেন? কোন জায়গা থেকে আসছেন?
সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থেকে। কি অন্য কাজে আসছেন না মাজারে আসছেন? একা আসছেন?
জি, একা একা।
তো কেন আসছেন?
মাজার দেখতে।
এর আগে আসছিলেন?
জি না।
তো প্রথম আসলেন সুনামগঞ্জ থেকে? আচ্ছা আচ্ছা। তো দেখে কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। নামাজ পড়ছেন? আচ্ছা। আপনি কই থেকে আসছেন?
আমি কমলগঞ্জ পীরপুর থেকে আসছি।
যে
পীরপুর, পীরপুর।
কমলগঞ্জ পীরপুর।
জি।
মাজারে আসছেন?
জি, মাজার।
কি এর আগে আসছিলেন?
জি না।
ফার্স্ট আসছেন?
না, আরো একবার আসলাম।
আর একবার। আজকে কি জন্য আসলেন?
আর একটা মানসা আছিল আমার।
মানসা?
এটা আদায়।
কি আসছিল?
এটা চারটা বাদ দিয়ে আছিল, ঘর করে দেওয়া।
দিয়ে দিছেন?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই, বাড়ি কোন জায়গায়?
মৌলভীবাজার।
কি?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। কি মাজারে আসছেন না অন্য কাজে আসছেন?
অন্য কাজে।
অন্য কাজে? কি কাজ?
অন্য কাজে আসছে, মেডিকেল করার জন্য।
আচ্ছা আচ্ছা। তো মাজারে কেন আসলেন?
দেখার জন্য।
আচ্ছা, ওখান থেকে মাজার দেখে চলে যাবেন। আচ্ছা আচ্ছা। এর আগে আসছিলেন?
আসছি কয়েকবার।
কয়েকবার আসছেন। আচ্ছা, ভালো লাগে? হুম?
চ্যানেল?
এটা ইউটিউব চ্যানেল।
এক মিনিট, এক মিনিট, ক্যামেরা কি এখানে করা নিষেধ? কেন? কই থেকে আসছেন আপনারা?
ছাতক
ছাতক থেকে। কই এই মাজারে আসছেন না অন্য কোথাও আসছেন? মাজারে। কি করছেন এখানে?
দেখাশোনা
দেখাশোনা করছেন। এমনিতেই আসছেন না কোনো মানুষ?
না, এমনি।
এর আগে আসছিলেন শাহজালাল? ফার্স্ট? আচ্ছা, আপনি কই থেকে আসছেন?
আমি ওই জায়গায় থাকি।
এখানে থাকেন?
পীরমহল্লা। জি।
ও, মাজারে ফার্স্ট আসলেন না এর আগে আসছিলেন?
জি না, আসছি, ও আমার বাচ্চাকে বাচ্চারে নিয়ে আসছে।
কে জন্য নিয়ে আসছেন?
তো তা মানত ছিল, এই জন্য নিয়ে আসছি।
মানত ছিল, অসুস্থ ছিল বাচ্চা, মানত পূরণ করছেন।
জি। জি।
আচ্ছা, একা আসছেন?
জি।
চাচা বাড়ি কোন জায়গা?
বয়স মজুমদারি,
জি, সিলেট মজুমদারি। মূল বাড়ি কোন জায়গায়?
টুকর বাজার।
ঠুকের বাজার। আজকে কি মাজারে আসছেন?
জি, মাজারে আসছি জিয়ারতের জন্য।
কি জন্য? জিয়ারত করে জিয়ারত করছেন?
জি,
কাদের নিয়ে আসছেন?
আমার আমার মেয়ে, নাতিন, নাতি।
লগে লগে সাথে কে? মেয়ে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, তাদের নিয়ে আসছেন। এর আগে আসছিলেন?
হ্যাঁ, আমি তো সময় আসি, আমি তো পুরাই আসি, ওরা আসে না, কিন্তু আমি আসি।
কতদিন আসছেন? ওরা আসেন না, ওরা ফার্স্ট নিয়ে
ওরাও নতুন আসছে, এও আসছে, দুজন নতুন।
এ ফার্স্ট। তাদের বাড়ি কোন জায়গায় বিয়ে দিয়েছেন?
ঢাকা, ঢাকা, ঢাকা,
ঢাকাতে বিয়ে দিচ্ছেন।
ওরা ঢাকা থেকে আসছে।
আপনার মেয়ে?
আমার মেয়ে না, আমার মেয়ে, আমার
আচ্ছা আচ্ছা। আবু, আপনার বাড়ি কোন জায়গায়? ঢাকা?
জি।
ঢাকায়।
বলেন বলেন, সঠিক।
হ্যাঁ, ঢাকাতে।
আজকে কি মাজারে আসছেন ফার্স্ট?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসে বেড়াতে আসছি, বিয়ে খেলাম দুই দিন, তারপরে আজকে মাজার ঘুরে কালকে চলে যাব।
এর আগে আগে বিয়েতে আসছিলেন, বিয়ে খেলেন।
বাবার ছেলের ভাইয়ের বিয়ে।
আমার আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে মাজারে আসছেন, মাজারও কি এর আগে আসছিলেন?
না, এই প্রথম।
ফার্স্ট।
অবশ্য আমরা বাইরে থাকি, আসি নাই কখনো। বাংলাদেশে থাকলে হয়তো এর আগে পরে আসা হতো।
কোন জায়গায় থাকেন আপনি?
সৌদি আরবে থাকি।
সৌদি আরবে থাকেন। কখনো ইচ্ছা ছিল মাজারে আসার এর আগে?
অবশ্যই কোথাও না, সারা দেশেই তো মানুষ ঘুরতে চেষ্টা করে, তাই না?
হ্যাঁ
যেখানে যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে, তো ওইটা আর কি, কেউ চিটাগাং যায়, কেউ মাজারে যায়, এখানে আসলে কেউ মাজারে যায়, দুইটা মাজার না, মাজারে যায়।
হ্যাঁ, শাহজালাল শাহপরান,
আসছি আজকে মনে হয় শাহপরানে যাওয়া হবে না, আজকে এইখান থেকে চলে যাবো, কালকে যাবো ঢাকা আবার।
ঢাকা চলে যাবেন।
সময় নাই, সময় অল্প ছিল আর কি।
এ দেখে কেমন লাগলো এটা? মাজার ঘুরে দেখেছেন?
এটা তো ভালো জিনিস, এটা দেখার জিনিস, তাই না?
হ্যাঁ,
এটা আল্লাহ উলিয়া রাজার জায়গা, এটা তো অবশ্যই এটাকে সবাই ভালোবাসে, সবারই দেখতে একবার ইচ্ছে করে নাকি?
ভালো লাগছে। আচ্ছা জি, ওকে, thank you.
আমি চট্টগ্রাম থেকে,
জি,
আগ্রাবাদ ছোট
আগারাবাগ থেকে। এটা কোন জেলা পড়ছে?
ডবল মরি থানা।
জি
এটা হচ্ছে আছে না আপনার আগ্রাবাদ ছোট ছিলেন না,
বুঝি নাই, একটু একটু জুড়ে বলেন।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কবে আসছেন এখানে? আজকে আসছেন।
হ্যাঁ,
তো কি জন্য আসছেন?
মানত ছিল, আসলাম না।
এর আগে আসছিলেন? এটা ফার্স্ট।
হুম,
কাদের সাথে নিয়ে আসলেন, কাকে নিয়ে আসলেন?
ভাই বোন
আছে, তারপরে হ্যাঁ, সবাই আছে।
সব সবাই আসছেন। এখানে ডেকে কি করছেন? এখানে এটা ডেক
এখানে দেখো মানে নিয়ত করতেছি আর কি, টাকা মানত
মানত ছিল, টাকা দিচ্ছেন এটা?
এখনো দিনই দিব।
আচ্ছা আচ্ছা। এই যে শাহজালালে আসলেন, ঘুরছেন,
হ্যাঁ, ঘুরে সব দিক থেকে ঘুরে ফিরে দেখলাম, ভালো লাগলো।
দেখছেন, কেমন লাগলো? থাকবেন না চলে যাবেন?
থাকবো আজকে আসছি।
আসছেন কবে? আজকে আসছেন, আজকে থাকবেন?
হ্যাঁ, পরশু দিন চলে যাবো।
আচ্ছা আচ্ছা। কই থেকে আসছেন আপনারা?
সাল্লার থেকে, সাল্লার থেকে, সাল্লা না
জি, কোন জায়গা? সুনামগঞ্জ সাল্লা। কখন আসছেন?
এখন আইলাম,
এখন মাজারে কি জন্য আসছেন?
সিন্নি আছে, সিন্নি দিলাম।
সিন্নি মানত ছিল, নামাজ পড়বে, নামাজ পড়বেন। এর আগে আসছিলেন?
আমাদের আগে আসছে
আসছিলেন কয়বার?
না, আজকে আইসি আগে
না, এর আগে আর আসছিলেন মাজারে?
আগে আগে অনেক আগে একবার আসলাম,
একবার আসছিলেন।
আরো দুইবার আইসি, আরো অনেক আগে আইসি।
হ্যাঁ, কারা কারা নিয়ে আসছেন?
আজকে আইসি আমার ওয়াইফ লিয়ে।
পরিবার বা বাচ্চা নিয়ে আসছেন। আজকে থাকবেন না চলে যাবেন? আজকে থাকবেন। আচ্ছা, কালকে যাবেন। জাউয়া কি মাজারে আসছেন? কোন গ্রাম জাউয়া? লক্কমসুম। কি জন্য আসছেন? বাত্তি জালে। এর আগে আসছিলেন?
কতবার?
আচ্ছা আচ্ছা, আগে মানত আসিল আজকে নাকি? মানত আসিল?
মা
আচ্ছা, থাকবেন না চলে যাবেন?
না যাই
এইখানে ডেকে কি করছেন? ডেকে ডেকে
মানে দেখা দিছি, মানছিলাম তো হ্যাঁ, মানুষ করছিলাম,
মানছিলা? কত মানছিলা? কত টাকা মানত করছিলা?
মানুষ করছি, অত দিয়েছি তিন ত্রিশ টাকা।
ত্রিশ টাকা দিছেন। এই মানত দেওয়ার পরে আপনার মনে হচ্ছে যে আশা পূরণ হবে নাকি?
তাহলে আল্লাহ দিন হুদায় আল্লাহ
এই টাকাটা কই যাবে এটা জানেন? কই যাবে এটা জানেন? আদমের পেটে যাবে।
যা তোমার হেঁটো নে হচ্ছে না না নে হচ্ছে সাধনা লেখা না নে।
শাহজালাল সাহেব পাবেন না। যারা বসা আছে, যারা বসা আছে এরা নিয়ে যাবে বাসা বাড়িতে।
হুম লয়ে যাবি, আমার নেওতর মালিক আল্লাহ।
না, নিয়াতের মালিক আল্লাহ হলে আপনি এমন জায়গায় দিবেন, এই টাকাটা আপনি তো মসজিদে দিলে মসজিদে কাজে লাগতো, বুঝছেন?
মসজিদেও দেই সকল খান আমার বাপ সব খান
আপনার ভাবে আপনি যেটা ভাবছেন সেটাই, মানে আপনার ভাবে হচ্ছে এটা যেখানে দিলে এটা হয়তো নিয়ত পুরা হবে। আচ্ছা, কয়জন আসছেন আপনারা? কয়জন আসছেন?
তিনজন বাচ্চা সাইজ বাতি জ্বালাই।
এগুলা কি চাচা, এগুলা কি? এগুলো কোন জায়গায় দিবেন? দরকার দিবেন। আচ্ছা আচ্ছা, আপনার সাথে। আর সিন্নি দিলেন, এটা কি মাজারের সিন্নি?
মাজারত আবার
মাজারের। এই তাবারুকটা কয়বার বিতরণ করেন আপনারা দিনে?
ও তো যারা আনে আনিয়া বিতরণ করে,
এগুলো এগুলা কি মাজারে তৈরি হয় না লোকেরা ওগুলা আইনা দিয়ে?
মাজার তরফ থেকে এশার নামাজের পরে একবার।
প্রতিদিন একবার দেওয়া হয়? আর এই যে সিন্নিগুলা দিলেন,
এগুলো অন্য পাবলিকে লইয়ে
মানত যে ছিল তারা নিয়ে আসছে, তারা এই নাকি আপনাদের কাছে দিয়ে যায়?
মানত আছে, আমরার কাছেও দেওয়া যায় বা তারা নিজেও বাটে,
সেগুলো আপনারা বিতরণ করেছেন। এইটাই। আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি সিকিউরিটির দায়িত্ব।
সিকিউরিটির দায়িত্ব। এখানে যারা আছে লোকজন, তাদের কি কোনো কোনো কখনো প্রবলেম হয়?
না, প্রবলেম হয় না, প্রশাসনের লোকও আছে, কোনো অসুবিধা হয় না।
শেখঘাট। এখানে কি করেন? কি করেন এখানে?
কাম কাজ করি।
কাজ করেন? কি কাজ করেন?
যে কাজ পাই।
মাজারের দায়িত্বে দায়িত্বে কাজ করেন। আচ্ছা আচ্ছা। তো এখানে থাকেন নাকি?
প্রায় সময় থাকি।
রাত্রে?
রাত্রে
রাত্রে দিনে থাকেন?
প্রায় সব দিন না।
মাঝে মধ্যে। এই ভাই, কোন জায়গাতে আসলেন? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোন জায়গা?
বাড়ি কোম্পানি।
কোম্পানিগঞ্জ। মাজারে আসছেন কি জন্য? কি জন্য আসছেন?
মাজারে খাসি নিয়ে আসছি।
খাসি নিয়ে আসছেন, মানত ছিল? কখন আসছেন?
এই
কখন?
এই কিছুক্ষণ আগে আসছি।
কি সাথে কে?
এই আমার সাথে।
আচ্ছা।
দুইটা টাকা বেশি চাই না, দুইটা।
কি করবেন টাকা দিয়ে?
আমার চোখটা অপারেশন করাইতাম, আমি সাতক চাইছি, আমার পেটে ফুট নাই বাবা, দুইটা দুই খালি।
আচ্ছা,
আমার বাড়ি এনে না, আমার বাড়ি সাতক। চোখটা অপারেশন করা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এমনি দেখো মা ছুটতো না, খাওয়াইয়া খাওয়াইছে না কিনবে কিনবে।
হুম,
টাকা দেন দুই চা খাইতাম, দুই বিশ টাকা। হ্যাঁ, না, এটা তুললে কি তাও কি তাও বেসন বেসন আমরা পেশা আমরা চা
আজকে ধরবার পালা, আজকে ধরি চাই। ধরছে ধরছে ধরি।
মাছ দেখিও, ওই দেখো মাছ দেখিও, দেখছি নি।
এই চাচা, কই থেকে আসছেন আপনি?
হুম,
কোন জায়গা থেকে আসছেন?
আমি কলাপাড়া থেকে এসেছি।
হ্যাঁ, কি জন্য?
এই তো মাজারে এমনি আইলাম বেড়াতে, মহিলারা এসে নামাজ পড়ে।
নামাজ পড়ার জন্য। মাছে মাছ মাছ দেখছেন?
হ্যাঁ দেখছি, খাওয়াইছি না, আইছি এখনই আইলাম
মাছ দেখছেন? খাওয়াইছেন কিছু? খাওয়াইছেন না? আপনি কই থেকে আসছেন?
বাড়ি থেকে ট্রেন
যে
গ্রাম থেকে।
থেকে আছি।
হ্যাঁ, মাছ দেখতেছেন নাকি?
কলাপাড়া থেকে।
হ্যাঁ, মাছ দেখবার লেগে আছি।
খাওয়াইছেন মাছ কিছু?
হ্যাঁ, আমি এইমাত্র আইলাম তো।
এইমাত্র আইছেন?
জি।
আপনার পেজে আমি আমাইছি।
সকালে আইব, সকালে
সকালে হয়ে যাইব। আমরা তুলে জানা বুঝিনি।
হুম, দিদি কই থেকে আসছেন? কই থেকে?
Training centre, বাদেশ্বর হসপিটাল চাকরি করি।
জি, ও, বাদেশ্বর হসপিটাল চাকরি করেন।
মানে ট্রেনিং ছিল, ট্রেনিং শেষে ভাবলাম যে মাজারটা দেখা যায়।
মানে ট্রেনিং শেষ করিয়ে এদিকে চলে আসছেন। এর আগে আসছিলেন
আমার বাবার বাসা সিলেটে,
সিলেট? হ্যাঁ, তো মাজারে আসেন মাঝে মাঝে না? এই আচ্ছা, এখানে কি করবেন?
মন চায় আসি।
এখানে
এই মাছ ইয়ে খেতে
গজার মাছ কে খাওয়াবেন? আচ্ছা আচ্ছা, এ থেকে কি তৃপ্তি পাওয়া যায়?
কত করি
আনন্দ লাগে,
আনন্দ লাগে, বা আমার মনে যে কোনো আশা আমি দেখছি এটা পূর্ণ হয়, পূর্ণ হয়ে যায়, মানে আমার মনে শান্তি আসে।
আশাটা পূর্ণ হয়ে যায়। মানে আশা নিয়ে এখানে আসলে এরপরে দেখা যায় যে আশাটা পুরো পুরো হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
বা এমনিতেই যখন ভালো লাগে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এখন মাছ নিচ্ছেন না?
সাবস্ক্রাইব হইছে।
হুম, বাকি দাও। আপনারা কই থেকে আসছেন? হ্যাঁ, কই থেকে আসছেন আপনারা?
হুম, আমরা উপসর চাইছি।
উপসর থেকে আইছেন?
জি, ও তো মাথা দেখা লাগে।
কিতার লাগে আইছেন? মাজার দেখাতে আইছেন?
জি।
ভাই।
চা কই আনছো নি?
বিশ টাকা।
থাকে, তারপরে আপনার এই মাজারে থাকে।
কোন জায়গা থাকে? এখানে কি করে?
এখানে থাকে দশ টাকা পাঁচ টাকা করে চায়।
মানুষের কাছে চায় কি?
চায়, তারপরে সুতা সুতা বাইন্ধা দেয় দশটা টাকা।
মানুষের আগলায় আগলায় টাকা নেয় না?